আট লাখ ডলার, টাকার হিসেবে প্রায় ন কোটি। মাত্র বারোটা পোস্ট, দুই মাস সময়, মাসে সাড়ে চার কোটি। চাইলে দুই মাসের জন্য দশ কোটিও নিতে পারতেন তামিম ইকবাল খান। কিন্তু নিজের ব্যক্তিত্ব আর সততার কাছে বিক্রি হননি বীর চট্টলার ছেলে। কিন্তু সাকিব আল হাসান যেন সেটাই করলেন যা করার কথা ছিল না। তবুও রমজানের মতো পবিত্র মাসে ভক্তদের হতাশ করেছেন সাকিব, নিজেও পড়েছেন কঠিন সমালোচনায়। আলোচনায় থাকাটা সাকিবের মতো কেউ পারে না। ক্রিকেটে ফিরেছেন, খবরের শিরোনামও হয়েছেন। কদিন যেতে না যেতেই সাকিব জড়িয়ে পড়েছেন বাংলাদেশের নিষিদ্ধ এক ওয়েবসাইটের সঙ্গে চুক্তিতে। কদিন যেতে না যেতেই সাকিব জড়িয়ে পড়েছেন বাংলাদেশের নিষিদ্ধ এক ওয়েবসাইটের সঙ্গে চুক্তিতে। জানা গেছে, আরও এক দেড় মাস আগ থেকেই আল হাসান এই চুক্তি করেছেন, প্রকাশ করেছেন ঠিক আইপিএল শুরুর দিনে। আর এতেই সমালোচনা তৈরি হয়েছে সাকিব আল হাসানকে ঘিরে। শুধুই কি তাই, সাকিব তার ভক্তদের বলেছেন কিংবা উৎসাহ দিচ্ছেন জুয়া খেলার জন্য, যা রাষ্ট্রীয়ভাবেও নিষিদ্ধ। অথচ সাকিব তা করতে সময় নেননি এক বিন্দুও। টাকার কাছে নিজেকে এক প্রকার বিক্রি করে দিয়েছেন আল হাসান। নিজের ব্র্যান্ড ভ্যালুকে ভালোভাবে ব্যবহার করতে পারেননি সাকিব। রাজনীতি, নিষিদ্ধ ওয়েবসাইট সব কিছু মিলিয়ে সাকিব কখনোই নিজেকে সঠিকভাবে উপস্থাপন করতে পারেননি, যার জন্য বিভিন্ন সময় সাফারার হয়েছেন স্বয়ং সাকিব আল হাসান। দেশের ক্রিকেটে তিনি নিঃসন্দেহে বড় তারকা, বৈশ্বিক ক্রিকেটে তার মতো তারকা নেই, কিন্তু তার সহকর্মীরাও তো তারকা। সতেরো বছর ক্রিকেট খেলা তামিম তো দেশের ক্রিকেটে কম বড় নাম নয়, তাকেও তো প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করে দিয়েছেন। রাষ্ট্র, ক্রিকেট বোর্ড, এমনকি নীতি নৈতিকতার সাথে যার বৈসাদৃশ্যের প্রমাণ মেলে এমন কোনো কাজ তামিম করেননি। মোহাম্মদ আশরাফুলকেও যে প্রস্তাব দেওয়া হয়েছিল তিনিও তা ফিরিয়ে দিয়েছেন। তামিম, আশরাফুল ছাড়াও মুশফিকও এই তালিকায় আছেন। জিম অ্যাফ্রো টি টেনে খেলতে গিয়ে জার্সিতে থাকা ব্যাটিং কোম্পানির লোগো সরিয়ে নিয়েছিলেন মুশফিক, শুধুমাত্র নৈতিকতার কথা চিন্তা করে। কিন্তু সাকিব সেসবে কর্ণপাত করেননি, ভেবেছেন মানি is মানি। মোটা অঙ্কের প্রস্তাব তো পেয়েছেনই, যার কারণে আর না করতে পারেননি। তবে একটা প্রশ্ন সাকিব, আপনার টাকা কত? তবে একটা প্রশ্ন সাকিব, টাকা আপনার এতই দরকার? আপনার ভক্তরা আপনাকে নিয়ে আলোচনার টেবিলে বসলে সেখানে কত নেগেটিভ ফেস উঠে আসে তা তাদের আস্থা ভেঙে দেয়। শুধুই কি এই যে টাকা বাজে ব্র্যান্ড প্রমোট করে আয় করেছেন, সে টাকা তো চাইলে ভালো ব্র্যান্ড প্রমোট করেও নিতে পারতেন। হয়তো পারতেন না। আন্তর্জাতিক ক্রিকেট থেকে প্রায় বিদায় বলেছেন, এই সময় ভালো খারাপের কথা আপনি হয়তো চিন্তাতেই আনেননি সাকিব। তবে উচিত ছিল নিজের ভক্ত, নিজের নৈতিকতার কথা চিন্তা করা। দিন শেষে আপনি বেশ বড় ব্র্যান্ড, আপনার মতো তারকার এমনটা হয়তো কখনোই মানায়নি। তবে প্রশংসা করা যায় তামিম আশরাফুলকে নিয়ে, ভুল পথে পা বাড়াননি কোটি টাকার প্রস্তাব পেয়েও। হয়তো সবাই তামিম ইকবাল হয়ে উঠতে পারেন না। Abu Naim, Sports Times.